হাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন কিছু ডিজাইনের ব্যাগ দেখানো হচ্ছে, যে ব্যাগগুলো এখন সম্পূর্ণ নতুন ডিজাইনের। অনেকে হয়তো এই ব্যাগগুলো পেয়েছেন বা অনেকে এই ব্যাগগুলো পাননি। বিশেষ করে এই ব্যাগগুলো সবচেয়ে দামি ব্যাগগুলো আমাদের দোকানে সবচেয়ে কালেকশন। তো এই ব্যাগগুলো সম্পূর্ণ আপনি যমুনা পাবেন, বসুন্ধরা মার্কেটে পাবেন, তার পাশাপাশি বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে বা যে মার্কেটগুলো আছে ওইখানে পাবেন। কিন্তু তার পাশাপাশি আমাদের এই মার্কেটে রাখা হয় এই কারণে, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ ভালো ভালো কিছু কাস্টমার আসে যারা সবচেয়ে দামি ব্যাগগুলো ব্যবহার করে থাকে। তো আমরা এগুলো বিশেষ করে আপনার কিছু এজেন্ট আছে তাদের মাধ্যমে এগুলো কালেকশন করে থাকি, যেমন গুলশান, বনানী বা চকবাজার, এই যে প্রতিষ্ঠানগুলো আছে, বড় বড় মার্কেটগুলো আছে, তাদের থেকে আমরা এই কালেকশনগুলো করে থাকি। তো এই ভিডিওটা আজকে করানো হচ্ছে যে আমাদের ব্যাগের কিছু কালেকশন, আর এইগুলোই আপনাদেরকে আগামীতে দেখানো হবে যে এই ব্যাগগুলো আপনি দেখলে কিভাবে বুঝবেন যে এই ব্যাগগুলো সম্পূর্ণ নতুন অবস্থায় আছে, বা ব্যাগগুলো ব্যবহার করতে অনেক দিন লাস্টিং সময় যাবে, বা ব্যাগ কিভাবে দেখলে বুঝবেন যে এই ব্যাগটা আপনার জন্য পরিপূর্ণতা। তো এগুলো আপনাদেরকে আগামী ভিডিওতে দেখানো হবে। যেমন এই একটা ফার্স্ট ব্যাগ, এই ব্যাগটা আপনি যদি দেখেন যে এই ব্যাগটা সম্পূর্ণ আপনার যে চায়না কোয়ালিটি বা চায়না ব্যাগগুলো ঠিক এইভাবে আসে। তো আপনাদেরকে আরও কিছু ডিজাইনের ব্যাগ দেখাই, যেমন এটা হচ্ছে হ্যান্ডের ব্যাগ, যেটা হাতে নিয়ে আপনি হাঁটতে পারবেন, মানি ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, যেমন নিত্য নতুন ডিজাইন আছে, তার উপরে কালার আছে, এবং এই ব্যাগগুলোর সাথে আপনার চারটা মডেল থাকে। একটা হলো হ্যান্ড, একটা হচ্ছে কাঁধের, একটা আপনি চাইলে ভ্যানিটি ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন, এবং এক একটার মধ্যে আপনার চারটা পাঁচটা করে আপনার পকেট থাকে। তো আপনি যদি সাধারণত এই ব্যাগগুলো দেখেন, এটার ভিতরে চারটা পকেট আছে এবং এটার ভিতরে অনেক ডিজাইন এবং মডেল আছে। আপনি যেগুলো দেখে আপনি অত্যন্ত জনপ্রিয়তা বা অত্যন্ত ভালো লাগবে। যেমন এটা হচ্ছে একটা কাপড়ের ব্যাগ, যেটা আপনি যদি কিনে থাকেন তাহলে মিনিমাম আপনার 5 বছরের উপরে ব্যবহার করতে পারবেন। তো অনেকে এতদিন তো ব্যবহার করে না। তো আশা করি যেমন এগুলো হচ্ছে আপনার পার্টি ব্যাগ, এই পার্টি ব্যাগগুলো আপনি ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে নেওয়া হয়। তা যেগুলো আপনার সম্পূর্ণ নতুন ব্যাগ, ঠিক আমাদের কাছে এরকম কালেকশনে আসে। ঠিক চায়না ব্যাগগুলো আমরা যখন ইম্পোর্ট করে থাকি ঠিক এরকম কালেকশনে আসে বা এরকম কোয়ালিটি বা এরকম ডিজাইন করে আসে, মোড়ক পেঁচানো আসে, যেমন একটাও মাল যেমন আপনার না নষ্ট হয়।